এখানে চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই, এটা আপনারা মনে রাখুন, চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই। এবং ইয়ং জেনারেশন টোটালি নওশাদ সিদ্দিকী সহ আইএসএফ এর পাশে আছে, আবারও আপনারা প্রমাণ করে দিলেন। বলি, লড়াইটা কাদের বিরুদ্ধে লড়াই করবে? আমাকে মিডিয়া প্রশ্ন করেছিল যে আপনাদের লড়াইটা বিজেপির সঙ্গে না তৃণমূলের সঙ্গে? আমাদের বক্তব্য একটা থাকবে, আপনাদেরকে বলে দিই, আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় আর বিজেপির বিরুদ্ধে নয়। আমাদের লড়াইটা গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, মানুষের মৌলিক অধিকারকে ফিরিয়ে দেওয়ার লড়াই। আমাদের কারোর সঙ্গে লড়াই নয়। কে কার সঙ্গে লড়াই করবে? আমরা কেন লড়াই করতে যাবো? মারপিট করবো, মাথা ফাটাবো? এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়। অর্থাৎ আমাদের কারোর সঙ্গে লড়াই নয়, আমাদের লড়াই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, শ্রমজীবী মানুষের জন্য লড়াই এবং আমাদের ভারতবর্ষের যে সংবিধানগুলো ধ্বংস হচ্ছে একটার পর একটা, সেইগুলো বাঁচানোর লড়াই। বাকিটা মানুষ সিদ্ধান্ত করবে কাকে আগামী দিনে পার্লামেন্টে পাঠাবে, আইনসভার মধ্যে পাঠাবে, এটা মানুষ সিদ্ধান্ত করবে। তিন নম্বর সেটা হচ্ছে, বর্তমানে আমি বললাম যে কাদের সঙ্গে লড়াই, এখানে চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই, এটা আপনারা মনে রাখুন, চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই। বোঝাতে পারলাম? যেহেতু বাপি হালদার জেলা পরিষদের ক্যান্ডিডেট, ত্রিপল চুরি থেকে আরম্ভ করে, চাল চুরি থেকে আরম্ভ করে, শিক্ষা চুরি থেকে আরম্ভ করে সব চুরি তার মাথার উপরেই রয়েছে। হয়তো পুলিশ অ্যারেস্ট করেনি, তৃণমূল ভাইরা বললো প্রমাণ দেখাও। আরে ভাই, প্রমাণ আমাদের ভারতবর্ষের আইনটাই এইরকম, প্রমাণটা একটু দেরি হয়, কিন্তু যখন প্রমাণটা হবে তার কোথায় ঠাঁই হবে এটা আমরা কম বেশি জানি। সেই জন্য চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই, আমরা বুক ফুলিয়ে বলতে পারবো তৃণমূলের যে ক্যান্ডিডেটটা হয়েছে সে ত্রিপল চোর, সে চাল চোর বলতে পারবো, কিন্তু আমাদেরকে কেউ বলতে পারবে না যে আমাদের অধ্যাপক অজয় কুমার দাস তিনি একটা ত্রিপল চুরি করেছে, তিনি মেধা বিক্রি করেছে, তিনি চাল চুরি করেছে, এটা কেউ বলতে পারবে না। এটা আমাদের গর্ব। সত্যি একটু আমরা কনফিউশনে ছিলাম যখন প্রার্থী ঘোষণা হয়েছে, তারপরে যখন ওনার সঙ্গে কথা বললাম, ওনার সঙ্গে যখন আমরা বসলাম, মিশলাম, তারপরে দেখলাম নিজের প্রার্থী বলে নয়, সেটা হচ্ছে এই মথুরাপুরের কেন্দ্রে, এই লোকসভা কেন্দ্রে যত প্রার্থী হয়েছে এবং হবে, তার মধ্যে যদি সেরা ক্যান্ডিডেট যদি আমাদের আইএসএফ অজয় কুমার দাস যদি না হয়, রাজনীতি আমরা করব না। কারণ আমরা জানি বিজেপির রুচিটা আমরা জানি, তৃণমূলের রুচিটা আমরা জানি, তারা কি করতে চায় আর কি দিতে চায় আমরা এটা আমরা জানি। আর মানুষ জানবে যে আইএসএফ এর রুচিটা কি, আইএসএফ কি চাচ্ছে, এটা জানে মানুষ, জেনে নেবে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে কে সুপারস্টার, কে হচ্ছে ক্রিকেটার, কে হচ্ছে না নায়িকা, কে নায়ক, হেন তেন আগরম বাগরম দিয়েছে। কিন্তু আমাদের প্রার্থী কি, আমাদের চমক কি? আমাদের চমক হচ্ছে যারা সমাজে মেরুদণ্ডকে সোজা করবে, মানুষের শিক্ষা দেবে, মানুষকে আগামী দিনে পথ চলার রাস্তা দেখাবে, সেই সমস্ত মানুষ হচ্ছে Indian secular front এর ক্যান্ডিডেট।
আমরা আশা করব ওনার কাছ থেকে শিখবো, তিনি অধ্যাপক, স্যার এটা কি হয়েছে একটু বলে দেন। শুধু রাজনীতি শেখাটা শেখা নয়, আমাদের জীবনের পথ চলার অনেক কিছু শেখার আছে, সেই শেখাটা স্যারের কাছ থেকে আমরা শিখতে পারবো। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট আছে তার কাছ থেকে একটা জিনিস শিখতে পারবেন, পঞ্চায়েতে কটা ত্রিপল সরাতে হবে এবং রেশনের ক বস্তা চাল সরাতে হবে, বিডিও থেকে ক বস্তা চাল সরাতে হবে, এটা আপনারা শিখতে পারবেন। জায়গার বেশি বলবো না, এটা মঞ্চ নয়, বক্তব্যের মঞ্চ নয়। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
হ্যালো, এখন কার্তিক লোকসভার অবজারভার আছেন দায়ান ভাইকে।
ধন্যবাদ জানাই যে প্রখর রোদে রমজান মাসে, তারপরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে, যেহেতু আমাদের ক্যান্ডিডেট এই প্রথম আমাদের মথুরাপুর কেন্দ্রে পা দিয়েছে, সেই আবেগে আজকে কিন্তু মানুষ এখানে চলে এসেছে, আবারও প্রমাণ করিয়েছে Indian secular front Mathurapur Lok Sabha কেন্দ্রে যে আইএসএফ এর জন্য সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ এবং
সবাই জানি বা আমরা সোশ্যাল মিডিয়ায়, টিভি চ্যানেলে আমরা দেখছি, বর্তমান পরিস্থিতিটার উপরে নির্ভর করে আমাদের কাছে যে প্রার্থী পেয়েছি আমরা গর্ববোধ করে বলতে পারি, বর্তমান শাসক যেভাবে শিক্ষা সমাজকে শেষ করছে, সেই শিক্ষা সমাজের দিকে তাকিয়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে যেভাবে নির্যাতিত করছে, নিপীড়িত করছে, আমাদের অধ্যাপকের অজানার কিছু নেই। আমি তার একটা বাড়িতে শুনছিলাম, তিনি যে সমস্ত কথা তুলে ধরছিলেন, প্রত্যেকটা প্রান্তে আমাদের গ্রাম অঞ্চলের প্রান্তে প্রান্তে দেখলে বোঝা যাবে আপনারা, শাসক দল শুধু পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখছে, কারণ মানুষ এদের পাশে আর নেই। প্রত্যেকটা শিক্ষাস্থান এরা শেষ করে ফেলেছে। আর কিছু কিছু সময় হয়তো আপনারা শুনতে পারবেন বহিরাগত বলে। এই শাসক দলের সব থেকে বড় বহিরাগত হচ্ছে কে? আপনারা দেখছেন ইউসুফ পাঠানকে নিয়ে এসছেন। এর থেকে আর বড় লজ্জাজনক কি হতে পারে? বিদেশ থেকে নিয়ে আসছে, অন্য রাজ্য থেকে নিয়ে আসছে, তারা আবার বলছে বহিরাগত। আমাদের কাছে সব থেকে বড় খুশির খবর বা আমরা আনন্দ করি, গর্ববোধ করি, আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে একটা অধ্যাপককে পেয়েছি, যারাকে সব সময় পাঁচ বছর হার কিংবা জিত সব সময় আপনারা তারাকে পাশে পাবেন এবং আমাদের সমস্ত সাথীবর্গরা আপনাদের সব সময় পাশে আছে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আর এখন আমাদের এখন আপনাদের সামনে বলবেন কুলপি বিধানসভার সম্পাদক তথা মথুরাপুর লোকসভা কমিটির কনভেনার bahauddin ভাই। bahauddin ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, সবাইকে।
সবাই জানি বা আমরা সোশ্যাল মিডিয়ায়, টিভি চ্যানেলে আমরা দেখছি, বর্তমান পরিস্থিতিটার উপরে নির্ভর করে আমাদের কাছে যে প্রার্থী পেয়েছি আমরা গর্ববোধ করে বলতে পারি, বর্তমান শাসক যেভাবে শিক্ষা সমাজকে শেষ করছে, সেই শিক্ষা সমাজের দিকে তাকিয়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে যেভাবে নির্যাতিত করছে, নিপীড়িত করছে, আমাদের অধ্যাপকের অজানার কিছু নেই। আমি তার একটা বাড়িতে শুনছিলাম, তিনি যে সমস্ত কথা তুলে ধরছিলেন, প্রত্যেকটা প্রান্তে আমাদের গ্রাম অঞ্চলের প্রান্তে প্রান্তে দেখলে বোঝা যাবে আপনারা, শাসক দল শুধু পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখছে, কারণ মানুষ এদের পাশে আর নেই। প্রত্যেকটা শিক্ষাস্থান এরা শেষ করে ফেলেছে। আর কিছু কিছু সময় হয়তো আপনারা শুনতে পারবেন বহিরাগত বলে। এই শাসক দলের সব থেকে বড় বহিরাগত হচ্ছে কে? আপনারা দেখছেন ইউসুফ পাঠানকে নিয়ে এসছেন। এর থেকে আর বড় লজ্জাজনক কি হতে পারে? বিদেশ থেকে নিয়ে আসছে, অন্য রাজ্য থেকে নিয়ে আসছে, তারা আবার বলছে বহিরাগত। আমাদের কাছে সব থেকে বড় খুশির খবর বা আমরা আনন্দ করি, গর্ববোধ করি, আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে একটা অধ্যাপককে পেয়েছি, যারাকে সব সময় পাঁচ বছর হার কিংবা জিত সব সময় আপনারা তারাকে পাশে পাবেন এবং আমাদের সমস্ত সাথীবর্গরা আপনাদের সব সময় পাশে আছে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।